পারে।
আসসালামু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
মার্কেট তো ভাইয়া যে অবস্থা, তাতে মনে হয় ৫,২০০ নিয়ে আসবে নাকি ভাইয়া?
মার্কেট
হুম হুম, একটু মার্কেট একটু দেখে দেন। মানে আমি তো ওই যে আপনার কথা লাগছেন না, পুঁজি সেভ করতে হবে আগে।
৫২৮০ আপাতত,
২৮০।
৮০, ৭৫, ৬০ এরকম আর জায়গাতে।
মানে আমি ২০০ টাকায় আমি ভালো সাপোর্ট ধরতে পারি, ২০০ টাকা একটা ভালো জোন ধরতে পারি ২০০ জায়গাটা।
হ্যাঁ, ৫২০০।
২৫০, ২০০ থেকে ২০০, ৩০০, ২৮০, ২৫০, এইটা একটা ভালো জোন,
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা ভালো সাপোর্ট জোন, ২৫০।
একটা ভালো সাপোর্ট জোন। হ্যাঁ, একটা ভালো সাপোর্ট জোন। আর ভাই না বানার একটু দেখে দেন ভাইয়া। কালকে তো ৫৬ গেল, বাট নিচে, বাট এটা তো আমি শুনতেছি ঢাকা থেকে আমাকে কালকে একজন জানাইলো যে এটা নাকি বড় গেমের জন্য রেডি, মার্কেট ভালো হলে এটা টান দেবে।
মার্কেট ভালো হলে তো সবই টান দেয়, মার্কেট খারাপ হলে টান দিলে বাইরে তো সেটা বড় গেমের জন্য রেডি হয়ে যায়।
হ্যাঁ তাহলে তো আর, হ্যাঁ, তাহলে তো ভালো হয়, বেশি মজা পাওয়া যায়।
হ্যাঁ,
তাহলে তো বেশি মজা পাওয়া যায়।
এটাই তো আপনি জিজ্ঞাসা করলেন না যে মার্কেট ভালো হলে তো সবই বাড়ে, মার্কেট খারাপ অবস্থাতে গেম দিবে এরকম শেয়ার।
সবই বাড়ে। ও বলতেছে যে ২ তারিখ ৩ তারিখ থেকে শুরু করবে মার্কেটে ভালো শেয়ার ভালো ভালো করার, যেমন হচ্ছে জিপি, ব্যাট, রবি, এই যে যেগুলো একটা ফান্ডামেন্টাল শেয়ার গুলো, এগুলো যে মার্কেটে টানাবে ২-৩ তারিখ থেকে শুরু করবে।
আচ্ছা, প্রথমে আগে মার্কেটটা নিয়ে আলোচনা করি আপনার সাথে, হ্যাঁ, তারপরে আমরা গল্প করবো।
জি ভাই। জি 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 জি।
মার্কেটে যে অবস্থা হয়েছে তাতে মার্কেটের জন্য ৫৪৩০ পার করা টাফ। আমরা ৫৪৩০ যখন আপনি পার করে দিবেন, তখন মার্কেটের সর্বশেষ বাধা পার হয়ে মার্কেটকে আপনি যখন নিয়ে যাবেন ৫৬০০-র দিকে, বা আরো একটু উপরে তুললে পারে ৫৭৫০, এই লেভেলে মার্কেট চলে যায়।
আচ্ছা আচ্ছা। জি ভাই।
তো এত দ্রুত মুভমেন্ট
দরকার নাই, দরকার নাই, ভালো না।
করবে কিনা, এত দ্রুত মুভমেন্ট করবে না, এরকম মুভমেন্টও কিন্তু আমরা দেখতে পাই। আপনার করোনার পরে আমরা এই মুভমেন্ট দেখতে পেয়েছিলাম। আপনার ২০২০ সালের মার্চ মাস থেকে দেখেন একদম ২০২১-এর সেপ্টেম্বর পর্যন্ত দেড় বছরের একটা টানা মুভমেন্ট হয়েছে, মাঝখানে খুব লিমিটেড ২-১ মাসের দুইবার কারেকশন দিয়ে।
জি জি। ১.৫ বছর। জি। ১.৫ বছর।
তো এরকম মুভমেন্টও আমরা দেখে অভ্যস্ত।
জি।
এখন ওরকম মুভমেন্ট মার্কেটকে নিয়ে যাবে কিনা, তো আমরা ওরকম মুভমেন্ট মার্কেটকে নিয়ে যাবে যাবে না এটা আমরা আগেই চিন্তা করি না, আমরা চিন্তা করি নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার আগে প্রমাণ দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
প্রমাণ দুইটা হবে, এক ৫৪৪০ বা আমি আর একটু বাড়াই দিই, ৫৪৫০ মার্কেটকে ব্রেক করতে হবে ভলিউম নিয়ে, এবং ভলিউমটা ভালো রকম ভলিউম নিয়ে, নাম্বার ওয়ান।
৫০। মানে
নাম্বার টু, মার্কেটকে ৫২০০ কত বলবো, ধরেন আমি খুব বা 5250-এর নিচে নামাতে পারবে না মার্কেটকে।
৫০, 250-এর নিচে যাওয়া ঠিক হবে না।
এটা হচ্ছে আর একটা শর্ত। যে এই শর্তগুলো যখন ফুলফিল হবে তখন আমরা ধরে নিব যে মার্কেটকে অনেক উপরে নিয়ে যাবে।
জি জি
আপাতত মার্কেটকে আমরা খুব বেশি ফেলবো না, আবার উপরেও তুলবো না। মার্কেটকে 5250 থেকে আপনার 5450, এই 200 পয়েন্টের মধ্যে হয়তো আমরা মার্কেটকে আগামী 15-20 দিন দেখতে পারি।
জি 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 5450, 15 দিন।
হ্যাঁ, সুতরাং মার্কেট আগামী খারাপ হবে বা মার্কেট খারাপ হলে পরে ব্যাটবিসি, রবি বা এ ধরনের ভারী ভারী শেয়ারগুলোকে দিয়ে মুভমেন্টে নিয়ে আসবে, এরকম চিন্তা ভাবনা আমরা আগে না করি।
জি ভাই।
যদি মার্কেট খারাপ হয় তাহলে 5250 মার্কেট পড়ে যাবে, পড়ে যাওয়ার পরে অনেক নামবে, ধরেন 5000-এর দিকে নিয়ে যাবে, তখন আমরা রবি ব্যাটবিসির মতন ভারী শেয়ারগুলোকে রাখতে পারি, তোমরা আসো, মার্কেট অনেকখানি পড়ে গেছে, মার্কেটকে আবার তুলতে হবে।
জি জি জি
তো সেজন্য তো ব্যাংকগুলো আছেই, সুতরাং আমরা ব্যাটবিসি রবিকে বাদ দিচ্ছি না হিসাব থেকে, কিন্তু ওই যে মার্কেটকে ভালো করার জন্য এদেরকে নিয়ে আসবে এরকম চিন্তা ভাবনা না করি আমরা আপাতত।
জি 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 বুঝছি বুঝছি। জি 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 ভাই, জি ভাই। ভাই আর ওই যে হচ্ছে আপনার এই যে কি বলার নাম, এমনি আলটিমেটলি যে ভাই ওই যে একটা যে র্যালি 2003 সাল থেকে 2010 সালে একটা র্যালি হয়েছিল 700 পয়েন্ট থেকে যে 10,000 পয়েন্ট, এই র্যালিটা কি কখনো কি আমাদের মার্কেটে আসা সম্ভব কোনো একদিন?
ওই করোনার সময়
না না, করোনা না, যেটা হচ্ছে 2003 সাল থেকে 2010 সাল, 7 বছরের র্যালি, মানে টানা 7 বছরের র্যালি,
ও টানা 7 বছরের র্যালি হতেই পারে, হবে না।
যেটা যেটা মানে যেটা যেটা ভাই পাকিস্তানি মার্কেটে চলতেছে, যেটা ইন্ডিয়ান মার্কেটে চলতেছে, যেটা শ্রীলঙ্কা মার্কেটে চলতেছে, অলরেডি সব মার্কেটে চলতেছে, শুধু আমাদের মার্কেট বাদ দিয়ে, এইটা কি সম্ভব?
জি জি জি, না এটা হতেই পারে, হবে না এরকম তো বলার কোনো যুক্তির কারণ নাই, তাই না?
জি জি
আমরা কিভাবে বলি যে হবেই না? আমরা সেক্ষেত্রে আমাদের আগের হাই গুলা পার করতে হবে, পার করলে পারে না তখন আমরা বলবো যে মার্কেট অনেক ভালো হবে।
জি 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 বুঝছি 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 বুঝছি।
মার্কেট খারাপ হবে বা মার্কেট অনেক নিচে নেমে যাবে এরকম হওয়ার কারণে আমরা মার্কেটকে খুব ভালো না করি, ধাপে ধাপে যখন ভালো হবে তখন আমরা দেখতে পাবো।
জি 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 ঠিক আছে। জি ভাই। ভাই আর জি ভাই, আর NAVANAPHAR একটু দেখে দেন লাস্ট NAVANAPHAR।
এই হচ্ছে অবস্থা।
কালকে তো টিকতে পারলো না, আপনার মতো জায়গা মতো টিকতে পারলো না, 56.50।
নাভানাকে ভালো করতে গেলে পারে আশা ভাই নাভানার এই জায়গাতে ভলিউম আছে, এই 80 সাহেব এই 57 টাকা 50 পয়সা, 57 টাকা 70 পয়সা এই জায়গাতে ভালো রকমের ভলিউম আছে, যে ভলিউমটা নিতে পারছে না সেই ভলিউমের কারণে ওই জায়গাতে বাধাগ্রস্ত হচ্ছে।
ভলিউম আছে, হ্যাঁ। গেলাম।
তো আপনি যদি এটাকে অ্যাটলিস্ট 56 টাকা 50 পয়সার উপরেও যদি রাখা যায় তাহলে পরে মানে ভলিউমটা ওভারকাম হবে 57.50-এর পর।
জি।
তো 57.50-এর নিচে শেয়ারটা আমার কাছে একটু ঝামেলাপূর্ণই মনে হচ্ছে, গতদিনও আপনি বলেছিলাম আমি।
ও
আর 54 টাকা 70 পয়সা, 54 টাকা 50 পয়সা ভেঙে গেলে পরে এই শেয়ারটা তখন খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন?
ও জি জি ভাই, জি জি ভাই, ঠিক আছে ভাই।
মুভমেন্ট দিতে হবে, মুভমেন্ট না দিলে পরে এই শেয়ার।
ভাই তো রিজু ভাই তো মনে হয় কিছু নেননি না?
আমি টাকা নিয়ে বসে আছি, আমি কি কিন্তু বুঝতে পারছি না, বুঝতে পারছেন?
ঠিক আছে, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন ভাই, বসে থাকেন। ওই যে দুইটার পরে যেদিন বাই হবে, দুইটার পরে বোঝা যাবে যে মার্কেট আসলে আজকে সবুজ হবে কিনা। যেদিন সবুজ হবে ওই দিন বাই হবে ভাই।
সেটাই আর কি, আমি টাকা নিয়ে বসে আছি।
হ্যাঁ, দুইটার পরে বাই হবে, কারণ দুইটা পর্যন্ত মার্কেট টিকে থাকতে পারতেছে না, এরপরে মাইরে দিচ্ছে মার্কেট।
সেটা আমি তো কালকে দেখছিলাম যে মার্কেট পুরো ট্র্যাপ করছে, মানে মানুষের মনের মধ্যে এটা দিয়ে দিচ্ছে যে না কিসের কালেকশন হবে, মার্কেট ভালো হয়ে গেল। মার্কেট ভালো হয়ে গেল মনে করে মানুষ ঢুকবে, আর শেষ পর্যন্ত দেখেন মানুষকে শেষ পর্যন্ত বিপদে ফেলা দিল। এই হচ্ছে অবস্থা। দেখা যাক কি হয় আজকে, আল্লাহ ভরসা। জি, সালামু আলাইকুম।